উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে চট্টগ্রামের কর্ণফুলীতে আছিয়া মোতালেব রিজিয়া নাছরিন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 28 ফেব্রুয়ারি সকাল 11টায় উপজেলার চরপাথরঘাটা ইউনিয়নের খোয়াজনগর গ্রামে অবস্থিত বিশিষ্ট শিক্ষানুরাগী আলহাজ মোহাম্মদ নুরুস সাফা ট্রাস্টের পরিচালনাধীন প্রতিষ্ঠানটির নিজস্ব হল রুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বাবুল চন্দ্রনাথের সভাপতিত্বে এবং বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা শিরিন আক্তারের সঞ্চালনায় বিশেষ কাজে উপস্থিত হতে না পারায় প্রধান অতিথি হিসেবে শুভেচ্ছা বার্তা প্রেরণ করেন কর্ণফুলী উপজেলা নির্বাহী অফিসার মাসুমা জান্নাত। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া উক্ত অনুষ্ঠানে ছিল জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর নৃত্য ও আবৃত্তি এবং সাংস্কৃতিক পরিবেশনা। এতে বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ আরমান জোবায়ের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে অন্যান্যদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এবং উপদেষ্টা ফজলুল আজিম চৌধুরী, চরপাথরঘাটা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এম মাইনুদ্দিন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহেল মাহমুদ, কাজী সৈয়দ নজরুল ইসলাম, আনোয়ার কবির চৌধুরী, খোকন চন্দ্র মজুমদার, হোসনে আরা বেগম, ফাতেমা বেগম, শাহানাজ আক্তার, রাসেল কর, মোহাম্মদ জসিম উদ্দিন প্রমুখ সহ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। পরে অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ অত্র প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের মাঝে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার তুলে দেন।
মানে বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদেরকে শারীরিক, মানসিক এবং নৈতিক বিকাশে বিকশিত হলেই আমি একজন পূর্ণাঙ্গ মানুষ, পূর্ণাঙ্গ শিক্ষিত হব। পাশাপাশি আমাদের খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চা থাকতে হবে।
এবং ওনার আত্মীয় শহীদ নজরুল ইসলাম আছেন, উনি অনেক বিদুষী মহিলা, যিনি এই যে আলহাজ মোহাম্মদ নুরুচ্ছফা এই স্কুল করেছেন, এখানে 1 একর 1 শতক জায়গার উপর এই স্কুল করেছে।
মোহাম্মদ নুরুচ্ছফা সাহেব, আমি ওই সময় মেম্বার ছিলাম 2006 সালে, যখন এই প্রতিষ্ঠান করেছিল, আমাদের এলাকাকে আলোকিত করেছিল। তার জন্য আমাদের ইউনিয়নবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
একজনই করেছেন। এখানে 1 একর 1 শতক জায়গা তিনি দিয়েছেন, যেটার মূল্য কোটি কোটি টাকা। এভাবে আরো স্কুল করেছেন। যার সাথে আমার টেলিফোনে যোগাযোগ হয়, যিনি সাক্ষাৎ দুইবার আমার সাথে সিটিং হয়েছে ওনার, এমন একজন পরোপকারী মানুষ।
আমাদের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা তোমরা নিশ্চয়ই জানো, সহপাঠ্যক্রমিক কার্যক্রম এটা হচ্ছে শিক্ষার একটা অংশ।
সহপাঠ্যক্রমিক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের মানসিক বিকাশ সাধন হয়, তাদের নৈতিক উন্নতি হয়, তাদের দৈহিক ব্যায়াম থেকে শুরু করে তাদের মধ্যে শৃঙ্খলাবোধ তৈরি হয়।